ঈদের চাঁদ উঠার পর থেকে নিয়ে আজকে পর্যন্ত গতকালকের সারা দিনে যেই মায়েরা, যেই বোনেরা বেপর্দা ঘুরল, মেয়েরা এখন আর বাড়িঘর মহল্লাতে আর হাঁটে না, সাইজা গুইজা সকাল থেকেই মেয়ে যেখান দিয়ে রাস্তা, মানে রাস্তার মানো ওইখানে রাস্তার মধ্যে হাঁটে, ডানে বামে রাস্তার পাশে পাশে হাঁটে। আর অসভ্য জানোয়ার বখাটে দুশ্চরিত্র হিংস্র কিছু যুবক কুত্তার মতো শীষ মারে এবং ওদেরকে নিয়ে বিশ্রী বাজে কথা বলে। আমি নিজ চোখে তো দেখছি কালকে, কি পরিমাণ জঘন্য। বাবা, মেয়েগুলো হাসতেছে, ছেলেগুলো পিকআপের মধ্যে ওই যে কুত্তা কামড়ান না যে ডেকসেট, কথা বুঝছেন না? হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। এই কুত্তা না কামড়ান না যে ডেকসেট বাজাইছে, কুত্তা কামড়াইছে যেগুলারে, এরা আপনার রাস্তার পাশের মেয়েদেরকে এই পরিমাণ শীষ বাজাচ্ছে, টিটকারি করতেছে, অঙ্গভঙ্গি করছে, জঘন্য এক কথা। ছি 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 ছি। হায় মুসলিম সভ্যতা, মানবতা, পিতামাতার অভিভাবকের গাফলতি কোথায় নেমে গেছে, কোথায় নেমে গেছে বলেন? 14 বছরের 15 বছরের মেয়েটাকে এভাবে ছেড়ে দিলেন, 16 বছরের মেয়েটাকে এভাবে ছেড়ে দিলেন, কার হাতে তুলে দিলেন, কোন রাস্তায় নামায় দিলেন? এত বেগায়রত, আত্মমর্যাদাহীন, এতটা কাপুরুষ মুসলমানের পুরুষ বেড়ই কেমনে হয় আমি বুঝি না। তুই বেটা মানুষ না প্লাস্টিক বেটা তুই ভাই, তোর ভিতরে এতটুকু আত্মমর্যাদা নাই বেটা, এতটুকু আত্মসম্মান থাকবে না মিয়া। আরে কয় কি মিয়া, এটা কথা হইল নাকি? এটা আমার স্ত্রী, আমার মেয়ে, সে পর পুরুষের উপভোগের সামগ্রী হবে, তারে রাস্তার বখাটে দেখে দেখে টিটকারি করে লোভ করবে। হায় হায় হায়, আমি পানি তুললাম না কেন, আমি ডুবে মরি না কেন? এজন্য বলেন ইনসাফের সাথে, তাকওয়া অর্জিত হলো কোথায়? গুনাহ থেকে বাঁচবার ন্যূনতম হিম্মত হবে না। আহা, এক মাসের ধারাবাহিক ঔষধ রমজান শ্রেষ্ঠতম মালিকের রহমের পুরা দুয়ার মালিক খুলে দিছেন। এত বেশি রহমত, মাগফিরাত, নাজাত, এত কিছু দিয়েও কিছুই অর্জন হলো না, এ কেমন হইতে পারে? আর যাদের দিলের ভিতরে আল্লাহর ভয় বাড়ছে, যারা অন্তরের মধ্যে উপলব্ধি করতেছেন যে হ্যাঁ, রমজানের একটা মাস যেভাবে চলছি, যে চলো এভাবেই চলি, সামনেও ইনশাআল্লাহ আর গুনাহ করব না, আল্লাহর নাফরমানি ছেড়ে দিলাম। আলহামদুলিল্লাহ এমনও অনেক মানুষ আমার এতেকাফের মধ্যেও আমি অনেক যুবক, অনেক মাঝবয়সী মানুষ আলহামদুলিল্লাহ আমার সাথে দেখা করছে, কথা বলছে, চোখের পানি ফেলে বলছে, কান্দা জড়ায়া ধইরা কাঁদছে, বলছে হুজুর ইনশাআল্লাহ নিয়ত করলাম আর কোনো দিন, আর কোনো দিন চেষ্টা করবো হুজুর, আল্লাহর পথে চলবো, গুনাহ ছেড়ে দিলাম, মোবাইলে ব্যবহার করব না, গান বাদ্য নাচ গান এই নাফরমানির রাস্তা ছেড়ে দিলে। অনেকের ভিতরে অনুভূতিও আছে। সব ফালতু হয়ে গেলে দুনিয়া ঠিক তো না, ঠিক কিনা বলেন? দুনিয়া আছে তো ইমানদারও আছে, মুত্তাকিও আছে। এই কথাগুলো বললাম আগেরগুলো হতাশার জন্য না যে না আর কোনো উপায় না, না না না, এখনো মোমেন আছে, এখনো আলো জ্বলে, এখনো জোনাক জ্বলে, এখনো তাহাজ্জুদ পড়নেওয়ালা লাখো বান্দা আছে, এখনো রাত গভীরে চোখের পানি ফেলে এমন ইমানদার নারী পুরুষ আছে। হ্যাঁ হ্যাঁ আছে। 1200-1300 মানুষ আমাদের সাথে এতেকাফ করছে এক মসজিদে, খামখেয়ালি কথা না, 1300 মানুষ হবে, 1200-1300-র কম হবে না। তাইলে এতগুলো আল্লাহর বান্দা তো আল্লাহর মহব্বতেই পড়েছে। সেই আপনার নীলফামারী, ঠাকুরগাঁও, রংপুর থেকে, দিনাজপুর থেকে, পঞ্চগড় থেকে মানুষ আসছে এখানে এতেকাফে ছিল আমাদের সাথে। কক্সবাজার থেকে এতেকাফের সাথী আসছে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হজরতের মাদ্রাসা, কোটবাড়ি, সুধন্যপুর, হজরত ছিলেন, আমরা ছিলাম পুরা। তো তাহলে এখন বলেন তো এই মানুষগুলো, যেই লোকটা রংপুর বাড়ি, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় বাড়ি, সেই কক্সবাজারের টেকনাফের কাছে বাড়ি, ওই মানুষটা বাড়ি ফিরছে কখন? চাঁদ উঠার পরে না বাইরে হইছে? মানে মাগরিবের আগে তো কেউ কি করতে পারছে না, বের হইতে পারছে না। তাহলে মাগরিব পইরা বের হইছে বেচারা, সে ফিরবে তো তা দেখা গেছে ঈদের দিন পুরাটাই কি রাস্তায় রাস্তায় চলে গেছে। এরপরও আসছে, আল্লাহর মহব্বতেই আসছে, আখেরাতের আশাতেই আসছে, পরকালের ভাবনাতেই আসছে। এই জন্য আমি আমার এই দুইটা প্রসঙ্গ আজকে বলার কথা, একটা বললাম, এই কথাটাই আপনাদেরকে, আপনি আপনার আমি আপনার একজন একজন করে জিজ্ঞাসা করার সুযোগ নাই। আপনি আপনার দিলের দায়িত্ব আপনার হাতে তুলে দিলাম, আপনার বিবেকের কাছে আপনার হাতে তুলে দিলাম। ওই যে সিএনজির পিছনে লেখা থাকে বিবেক সবচেয়ে বড় আদালত, সিএনজির পিছনে, বাসের পিছনে অনেক সুন্দর সুন্দর বাণী আছে, শেখার মতো অনেক কথা লেখে আর কি এরা। এগুলো আমি সবসময় পড়ি, খুব মনোযোগ দিয়ে খেয়াল। প্রত্যেক সিএনজির পিছনে আমি খেয়াল করি কি লেখছে। বাসের পিছনে নামাজের জামাত চলতেছে, বাস জোরে চলতে আছে, পিছনে লেখা আছে নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো নামাজের সময় হয়েছে। এটা যে সময় চলতে আছে সে সময় এটা লেখা পিছনে, অথচ ড্রাইভার চলছে তো চলছে, গান বাজতেছে তো বাজতেছে। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত নসিব করেন। তো বাপ, এটাই কথা। চলেন এটা ভাবি, আরেকবার দিলকে প্রশ্ন করি, আমার দিলের হালাত কি? নতুন কোনো স্বপ্ন জাগলো কিনা যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব, আমি আল্লাহর কোরআন শিখব, কোরআনুল করিম তেলাওয়াত করব, আমি হালাল উপার্জনের চেষ্টা করব। আমার বাপ, এটা চেষ্টা করা দরকার। নিজেকে ছেড়ে দিলে এ তো কাপুরুষ, ব্যর্থতার কথা। হুজুর, আমার সুদের ব্যবসা, আমার সুদের চাকরি, আমার সুদের ইনকাম, আমার পক্ষে আর এর বিকল্প সম্ভব না। কিভাবে বুঝলেন? আপনি বুঝলেন কেমনে? আপনি ছেড়ে দেওয়ার কোনো চেষ্টা করছিলেননি, আপনি বিকল্প কিছু করে দেখছেননি, আপনি তো কোনো কিছু, আপনি কোনোভাবে, আপনি পেশাবের উপরে দাঁড়াইয়া আছেন, পায়খানার উপরে দাঁড়াইয়া আছেন, আইসা বলতে হুজুর আমার তো আর এখান থেকে উঠার মতো কোনো সুযোগ নাই, তো দাঁড়াইয়া থাকেন পায়খানার উপরে, যেহেতু সুযোগ নাই। এটা কোনো কথা হইল? আপনি মোমেন ব্যর্থ হবে কেন? এজন্য ফিরে আসার চেষ্টা করেন, দিলের প্রশ্নে দিলের উপরে বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আর একটা প্রসঙ্গ, কোরআনুল কারীমের মধ্যে এখানে আল্লাহ তাআলা রমজানের একটা লক্ষ্য উদ্দেশ্য বলছেন, অনেকগুলো টার্গেটের মধ্যে এটাও একটা, ওয়ালাআল্লাকুম তাশকুরুন, সূরা বাকারার 185 নম্বর আয়াত। এই রমজানের ইবাদত পালন করার দ্বারা পূর্ণ হিসাব করে ওয়ালি তুকমিলুল ইদ্দা, আল্লাহ তাআলা বলেন পূর্ণ গুণে একবারে পূর্ণ মাস রোজা পূর্ণ করো। যদি কোনো ওজরের কারণে, মুসাফির, অসুস্থতা, মহিলাদের মাসিক ঋতুস্রাব ইত্যাদি কোনো কারণে যদি রোজা ছুটেও যায়, তো পরবর্তীতে ওই পরিমাণ রোজা কাজা করে রোজার মাসের রোজাটা পূর্ণ করো। আর যাদের স্বাভাবিক তো আছে তারা পুরা মাস পূর্ণ করো। এরপরে আল্লাহ বললেন ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, এবং পূর্ণ করার পরে তোমাদের করণীয় হলো, তোমরা আল্লাহ তাআলা যে তোমাদেরকে তৌফিক দিয়েছেন এত বড় রমজান পালন করার, আদায় করার হায়াত দিলেন, সুযোগ দিলেন, এর জন্য আল্লাহর দেওয়া নির্দেশনা পেলে তোমরা এই শুকরিয়া হিসাবে তোমরা বেশি বেশি আল্লাহর তাকবীর, বড়ত্ব ঘোষণা করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই জন্য মানে হলো ঈদুল ফিতরের দিন আপনার এই তাকবীর পড়া, যে শুকরের জন্য আল্লাহর প্রশংসার বাক্য তাকবীর বলা, এটা আল্লাহর আদেশ দিলেন। এই জন্য ঈদুল ফিতরের দিন, ঈদুল আজহার দিন আমরা এই তাকবীর পড়ে থাকি। আর এরপরে আল্লাহ বললেন ওয়ালা আল্লাকুম তাশকুরুন, এবং পূর্ণ হিসাব করে রমজান আদায় করো যেন তোমরা শুকর আদায় করতে পারো। কি আদায় করতে পারো? শুকর আদায় করতে পারো। এই কথাটাই শুধু একটু আপনাদেরকে বলেই শেষ করছি। শুকর আদায় করা, রমজানের রোজার মাস, রোজা, ইফতার, তারাবি, শবে কদর, এতেকাফ, সাহারি, জিকির, তেলাওয়াত, এই যে একটা একেবারে যত কিছুই বলি, একেবারে পাষাণ মানুষেরও দিল কিছুটা হলেও রমজানকে কেন্দ্র করে একটু হলেও পরিবর্তন থাকে, থাকে কিনা একটা মানসিকতা আসেই আসে, আসেই আসে, স্বাভাবিক। রমজানের চাঁদ উঠলে মোমেনের দিল নড়ে ওঠে, আখেরাতের কথা একটু হলেও মনে পড়ে। তাহলে এই যে পরিবর্তনটা হইল, আল্লাহ যে তৌফিক দিলেন, আল্লাহ তাআলা বলেন এই মাস দিলেন, ইবাদতের তৌফিক দিলেন, হৃদয়ের মধ্যে একটু অবস্থার পরিবর্তন করলেন, এগুলোর জন্য তুমি আল্লাহ তাআলার শুকর আদায় যেন করতে পারো, আল্লাহর কৃতজ্ঞতা যেন আদায় করতে পারো, এই জন্য রমজান দিলাম, এই জন্য এক মাস দিলাম। তাহলে আমার ভিতরে যেন শুকরের অনুভূতি, কৃতজ্ঞতার অনুভূতি যেন তৈরি হয়, এই জন্যও রমজান। কি অনুভূতি কন? শুকরের অনুভূতি, কৃতজ্ঞতার অনুভূতি, আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ হওয়া। এখন মুফাসসিরিনে কেরাম, ওলামায়ে কেরাম এই কৃতজ্ঞতা কোনো ব্যক্তির ভিতরে শুকর আদায় করা, যে আমি রমজানের একটা মাস রোজা রাখছি, ঈদুল ফিতরের দিন আল্লাহ তাআলা আমাকে পুরস্কার দিছেন। গতকাল ঈদুল ফিতরকে ইয়াউমুল জাইজা বলে, পুরস্কারের দিন। ওই দিন আল্লাহ তাআলা পুরা মাস রমজানের ঠিক ঠিক আদায় করে ঈদের ময়দানে নামাজের জন্য যে আসে, আল্লাহ তাআলা ওই সময় পুরস্কার ঘোষণা করে। হাদিসে আছে, ফেরেশতাদেরকে লক্ষ্য করে আল্লাহ জিজ্ঞেস করে, ফেরেশতারা বলতো কোনো বান্দা তার উপরে অর্পিত ডিউটি পূর্ণ পূর্ণ আদায় করল, এখন তাকে আমি কি করা উচিত? তো আল্লাহ তাআলা বলেন, আরে ফেরেশতারা বলেন, আল্লাহ যেই পারিশ্রমিক দিবেন কইছেন, যেই কথা কইয়া ডিউটিত নামাইছেন, ওইটা পূর্ণ দিবেন।
বোঝেন নাই কথাটা? আপনি তো একটা কথা কইয়ে নামাইছেন না করে, তারা তো একটা আশা ভরসায় রোজা রাখছে, ইফতার করছে, সাহারি করছে, তারাবি পড়ছে, এতেকাফ করছে, আপনার শবে কদরের রাত জাগছে, তো সেইটা এখন দিবেন? আল্লাহ তাআলা বলছে ঠিক আছে, হ্যাঁ, ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতিফা'i মাকানি ওয়া উলুবি, আমার ইজ্জতের কসম, আমার শ্রেষ্ঠত্বের বড়ত্বের কসম, আমার সুমহান মর্যাদার কসম, যাও ফেরেশতা, তোমাদেরকে সাক্ষী রেখে আজকে ঈদের দিনে আমি ঘোষণা দিলাম, আমার বান্দাদেরকে আমি মাফ করে দিলাম। ফেরেশতারা তখন খুশিতে আত্মহারা হয়ে ওই মুসল্লিদেরকে সবাইকে বলে যে চলো, আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিয়েছেন, ফারজিউ রাশিদিনা, তোমরা খুশি খুশি সন্তুষ্ট চিত্তে সফলতার কৃতজ্ঞতার সফলতার চিহ্ন নিয়ে তোমরা ঘরে ফেরো। তাইলে শুকর, এই জন্য আল্লাহ তাআলা যে আমাকে তৌফিক দিলেন রমজান মাস আদায়ের এবং আজকে ঈদের দিনে গতকালকে পুরস্কার দিলেন, এটার শুকর আদায় করা আমার মধ্যে। আর এই শুকর আদায়ের শ্রেষ্ঠ নমুনা হলো একটা নমুনা, আমি যে শুকর আদায় করছি বা করব, এটার একটা নমুনা হলো এই শাওয়াল মাসে রমজানের পরবর্তী 6টি রোজা রাখা। এই কথাটাই বলার জন্য শাওয়ালের 6টি রোজা নফল রোজা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা, যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো, সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, অতঃপর শাওয়াল মাসের 6টি রোজা এটার সাথে মিলালো, কানা কাসিয়ামিদ দাহার, সে যেন পুরা এক বছরের রোজার সওয়াব পেয়ে গেল, পূর্ণ বছর। কিভাবে? মুফাসসিরিনে কেরাম লিখছে, আপনার সহজ হিসাব, যেই কোনো নেক আমলের প্রথম পুরস্কার 10, একে একের সারা বছর সব সময় 10-এর নিচে নাই। এই ডান কাদের যে ফেরেশতা নেকি লেখে, এবারটার ঘরে এবারটার কাছে যে খাতাটা, এটার ভিতরে 1 2 3 4 5 6 7 8 9 এ পর্যন্ত নাই, মানে সিস্টেমে নাই। বোঝেন নাই কথাটা? ওনার এখানে এই 9 পর্যন্ত কোনো ঘরে নাই। প্রথম শুরুই কত থেকে? 10 থেকে শুরু, এর নিচে নাই। এ ঘরে আছে, এ ওনার কাছে আছে 1 2 3, কিন্তু এখানে 1 2 3 নাই, এখানে 10, এর ঊর্ধ্বে উঠে 10-এর উপরে। তো এখন এক মাস যদি কেউ রোজা রাখে তাইলে বরাবর কমপক্ষে 10 মাস, একে কত? 10, তাহলে কত হইল? এক মাসে 10 মাস। না এমনি হিসাব কর, এক মাসে কয় মাস? ওই 300 কেন বললাম না, কোনো মাস 29 দিনে যায়, কোনো মাস 30 দিনে যায়। তো এটা লইয়া কোনো চিন্তার বিষয় না। আমার মাস 29 দিনে হইলেও মাস, 30 দিনে হইলেও কি মাস। তাহলে এক মাসে কয় মাস?
10 মাস। আর 6টা রোজা যদি কেউ রাখে, এখানে এসে সংখ্যা গুনেন, 6 রোজার এক রোজা কমপক্ষে 10টা রোজা, তাইলে 6 10-এ কত? 60। আর 60-এ হইল কয় মাস? 2 মাস। আগে আসিল কয় মাস? এ কত হইল? তো 12 মাসে কয় বছর? 1 বছর। এটা হলো সহজ হিসাব, বুঝছেন? একেবারে সহজ হিসাব হইল পূর্ণ এক মাসের, আরে সরি, এক বছরের সওয়াব পেয়ে গেল। এই জন্য এখন আপনাদের কাছে এই তিনটা কারণে, এক নাম্বার মানে তিন কারণে 6 রোজা রাখা উচিত। এক নাম্বার কারণ হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফরজ এবং ওয়াজিব ইবাদতে বান্দার যদি কোনো ত্রুটি হয়, সুন্নত এবং নফল নামাজের দ্বারা তার ঘাটতি পূরণ হয়। এই জন্য আমাদের রমজানের এই এক মাসের রোজাতে যা কিছু ত্রুটি বিচ্যুতি হইছে ফরজের, এই 6 রোজার দ্বারা সেই ঘাটতিটা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। 2 নাম্বার, কোনো ইবাদত, দ্বিতীয় কারণ হইল 6 রোজা রাখার কি কারণে রাখবেন? দ্বিতীয় কারণ হইল কোনো ব্যক্তি কোনো ইবাদত করার পর এটা কবুল হইছে কিনা, আল্লাহর কাছে কবুল হলো কিনা, আমাদের এরকম একটা মানসিক প্রশ্ন আছে কিনা, আল্লাহ কইতা রে ভাই কবুল হলো কিনা, আল্লাহ যদি কবুল করে আরে আমরা কই না। তো এটার একটা দুনিয়াবি নমুনা আছে সহজ। কোনো ব্যক্তির আমল কবুল হলো কিনা এটার একটা বাহ্যিক নমুনা, দুনিয়াতে বুঝার একটা বাহ্যিক সিস্টেম আছে। কি জানেন? সেইটা হলো কোনো ব্যক্তি কোনো নেক আমল যেটাই হোক, জিকির, তেলাওয়াত, দান, সাদাকা, নামাজ, রোজা, বন্দেগি যাই করে, ওইটা করার পরে ওই ইবাদতটা যদি পুনরায় আবার করার তৌফিক পায়, সুযোগ পায়, এটা বুজুর্গরা হাদিসের আলোকে বলছেন, এটা প্রমাণ করে তার পেছনের ইবাদতটা কবুল হইছে। বুঝছেননি আমার কথাটা? এটা আপনি বলেন তো একবার সুবহানাল্লাহ, আবার বলেন, আবার বলেন। এ প্রথমবার কবুল হইছে দেখা দ্বিতীয়বার বলার তৌফিক হইছে, দ্বিতীয়বার কবুল হইছে দেখা তৃতীয়বার বলার তৌফিক হইছে। হ্যাঁ হ্যাঁ, এটা ওলামায়ে কেরাম বলছে। এটা হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে এক লোক প্রশ্ন করছে, হযরত আমাদের নামাজগুলো কবুল হয় কিনা এটা বুঝার কোনো উপায় আসেনি। হযরত বলছেন, আচ্ছা বলতেছি পরে, আগে তুমি গতকালকে তোমার একটা হিসাব আমারে কও, গতকাল সকালে তুমি নাস্তা করছিলানি? ওই মুরিদরে জিগাইছে, ক হ্যাঁ। ক পেট ভরে খাইছিলানি? ক হ্যাঁ পেট ভরে খাইছিলাম। বললেন গতকাল দুপুরে তুমি খানা খাইছনি? বলছে হ্যাঁ খাইছি। সকালে না তুমি পেট ভরে নাস্তা খাইলা, আবার দুপুরে খাইতে গেলা কেন? হজরত প্রশ্ন করলেন। লোকটা বললেন, হজরত সকালের নাস্তা দুপুর হতে হতে হজম হয়ে গেছে, আবার ভোগ লাগছে, এজন্য দুপুরের খানা খাইছি। বললেন দুপুরবেলা পেট ভরে খাইছনি? হ্যাঁ পেট ভরে খাইছি। তো বললেন যে গতকাল রাতে আবার খানা খাইছনি? বলছে হ্যাঁ খানা খাইছি। তুমি না দুপুরে পেট ভরে খাইলা, তারপর রাইতে খাইতে গেলা কেন? বলল হজরত রাত্রের আগে আগে আবার দুপুরের খানা হজম হয়ে গেছে, নতুন করে ভোগ লাগছে, এই জন্য আমি রাত্রের খাবার খাইছি। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হজরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি বলে, ঠিক এরকমভাবে কোনো ব্যক্তি ফজরের নামাজ পড়ার পরে যখন জোহরের ওয়াক্ত হয়, যদি জোহরের নামাজ পড়তে মন চায়, আল্লাহর ঘর মসজিদে নামাজের জন্য ঢুকে, বুঝতে হবে ফজরের নামাজ হজম হইছে, জোহরের নামাজের ভোগ লাগছে। হ্যাঁ, ওই যে উনি কইছে, হ্যাঁ ওকে, কি নাম আপনার? হ্যাঁ এম আলী আশরাফ ভাই, ভাই বুঝছি কইছে যে অর্থাৎ ওকে ঠিক কইছেন হুজুর, মানে দারুণ মিলছে, ঠিক কি না বলেন? হ্যাঁ দারুণ কথা এটা। ফজর কবুল হইছে বলে জোহরের চাহিদা তৈরি হইছে। আসর পড়তে মন চাইলে বুঝতে হবে জোহর কবুল হইছে, এই জন্য আসর পড়তে কি চাচ্ছে মন চায়। অতএব কোনো ব্যক্তি এক ইবাদত কবুল হওয়ার প্রমাণ, লক্ষণ, বাহ্যিক নিদর্শন যে ওই ইবাদত পুনরায় করতে পারা। কথা বুঝছেন? তাহলে এখন রমজানের এক মাসের রোজা আমরা রাখবার পরে যদি আমাদের দিলে এই 6 রোজা রাখবার আবার আগ্রহ তৈরি হয়, রাখার তৌফিক হয়, তো আশা করা যায় পিছনের রমজানের রোজা আল্লাহ কবুল করছে। এই জন্য নতুন করে আবার রোজা রাখবার কি দিছেন? আল্লাহ তৌফিক দিছেন, আপনি রাখছেন। তাহলে এই তিন কারণ হলো, এক নাম্বার হলো আমাদের ত্রুটি বিচ্যুতির কাফফারা হবে কিসের দ্বারা? এই 6 রোজার দ্বারা। দুই নাম্বার হলো আমি যদি 6 রোজা রাখতে পারি তো আশা করা যায় প্রমাণ হবে, বাহ্যিক একটা নিদর্শন বোঝা যাবে আমার পিছনের রোজা আল্লাহ কবুল করছেন বলেই আমারে নতুন করে আবার রোজা রাখবার কি দিছেন? তৌফিক দিছেন। আর তিন নাম্বার, আল্লাহ যে আমাকে এত বড় রমজান দিলেন, এতগুলো সুযোগ দিলেন, আমি যে কিছুটা ইবাদত করতে পারলাম, হায়াত পাইলাম, শবে কদর জাগলাম, তারাবি পড়লাম, এগুলোর শুকর আদায়ের জন্য, কৃতজ্ঞতা আদায়ের জন্য আল্লাহ তাআলার দয়ায় এই 6টি রোজা রাখার তৌফিক যার হলো সে যেন আল্লাহর শুকর আদায় করল। কি আদায় করলো? তাইলে ইনশাআল্লাহ। এখন বলেন, আমি দেরি করলাম, কিন্তু আপনাদের কাছে এই কমপক্ষে চোখের সামনে সবাই আমরা নিয়ত করি যে আমরা 6টা রোজা রাখবো। বলেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। এ খুব কঠিন কিছু না, ঠিক না? তিন ভাবে রাখতে পারেন। এক, একসাথে 6টা রোজা একবারে ধারাবাহিক রাখা ফেললেন, কোনো সমস্যা নাই। দুই নাম্বার, পুরা মাস মিলাইয়া আপনি দুইটা একটা কইরা একটা রাখেন, বন্ধ করেন, আবার দুইটা রাখেন, আবার রাখেন, মানে এভাবেও রাখতে পারেন, কোনো অসুবিধা না। ভাঙ্গা ভাঙ্গা পুরা মাস মিলাইয়া, আজকে 2 তারিখ নাকি, আজকে শাওয়ালের দ্বিতীয় দিন না, তা আপনি হিসাব করবেন এই আর ভিতরে আপনি ভাঙ্গা ভাঙ্গা 2-6টা রোজা পূর্ণ করবেন। সহজ একটা বুদ্ধি আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুর বলছে, সোমবারে আর বৃহস্পতিবারে রোজা রাখা নবীজির একটা সুন্নত আমল। আপনি যদি এই সোমবারে আর বৃহস্পতিবারে রাখেন, তাহলে ওই সোমবার বৃহস্পতিবারের রোজা রাখার আমল এটাও আদায় হইল, আপনার 6 রোজাও কি হয়ে গেল, 3 সপ্তাহে রাখলে আপনার 6 রোজাও কি হয়ে গেল, আদায় হয়ে গেল এই মাসে। এটাও পারেন। আর আরেকটা হলো 13, 14, 15, মানে এই মাসের আরবি 13, 14, 15, বাংলা ইংরেজি না, 13, 14, 15 তারিখ শাওয়ালের এই 3 দিন রোজা রাখা প্রতি মাসে 13, 14, 15, এটাও নবীজির একটা সুন্নত আমল। তো ওই 3 দিনকে সামনে নিয়ে 3 দিন রাখবেন, আর এর আগে দিয়া পারেন 3 দিন অথবা পরে দিয়া পারেন 3 দিন, এভাবে 6 দিন মিলাইয়া এভাবেও রাখতে পারেন। মূল কথা হলো যেমনে আপনার সুবিধা হয় আপনি 6টা রোজা রাখার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকেও তৌফিক দেখ, আপনাদেরকেও তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাকওয়ার দৌলত দান করেন, আমিন। যারা সুন্নত পড়েন নাই পড়েন।